তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এখানে দেখো কয়েকটি MCQ. ক নম্বরটি দেখো, নীতি আয়োগের অধ্যক্ষ কে? এখানে উত্তর রয়েছে রাষ্ট্রপতি, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। তো উত্তরটি হবে, তো নীতি আয়োগের অধ্যক্ষ হবে প্রধানমন্ত্রী। তারপর দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনার কার্যকাল হচ্ছে চার বছর, ছয় বছর, আট বছর, পাঁচ বছর। উত্তরটি হবে পঞ্চবার্ষিকী পরিকল্পনার কার্যকাল হচ্ছে চার বছর। তারপরে দেখো, পরিকল্পনার কাজকর্ম রূপায়ণের জন্য সরকারের প্রয়োজন কৃষির, শিল্পের, অর্থের, বাণিজ্যের। তো পরিকল্পনার কাজকর্মগুলি রূপায়ণের জন্য সরকারের প্রয়োজন হয় অর্থের। তো এখানে দেখো, সরকারি উপার্জনের অধিবিত্ত অংশ জমা হয় ব্যাংকে, প্রধানমন্ত্রীর হাতে, রাজকোষে, অর্থমন্ত্রীর হাতে। তো উত্তরটি হবে রাজকোষে। তারপর দেখো, বিনিয়োগ মানে দুর্গত লোককে সাহায্য করা, বিদেশে পাঠানো সাহায্য, অধিক উৎপাদনের জন্য ব্যয় করা, বন্যাক্রান্তদের জন্য ব্যয় করা। বিনিয়োগ মানে অধিক উৎপাদনের জন্য ব্যয় করা। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।